আসসালামু আলাইকুম কলিজার ভাই ব্রাদারগুলো, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? তো আশা রাখছি সকলে ভালো আছো এবং ভালো না থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু হলেও ভালো লাগবে। তো অনেক যুগ যুগ পরে কিন্তু আমরা স্কোয়াডে একটা ম্যাচে নামি, মানে আমি কিন্তু সাধারণত স্কোয়াডে কোনো ম্যাচই খেলি না, হয়তো solo versus squad, solo versus duo বা কাস্টম ম্যাচই খেলাই, মানে স্কোয়াডে এক কথায় খেলি খেলতেই চাই না, তো মানে ভালো লাগে না, অনেক সময় লেগে যায়, যে কারণে হচ্ছে স্কোয়াডে খেলতে চাই না। তো আমি কিন্তু অবশেষে স্কোয়াডে নেমে যাই এবং দেখো যে শেষ পর্যন্ত কী হয়, শেষ পর্যন্ত আমরা ম্যাচটা বুইয়া বের করতে পারি নাকি কীভাবে অদ্ভুতভাবে ভরাটা খাই, তোমরা অবশ্য অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হলে ভাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কেননা আমার এখন সাবস্ক্রাইবের খুবই প্রয়োজন, মানে তোমাদের মতো কয়েকটা ভাই ব্রাদারের খুবই প্রয়োজন, যে কারণে তোমরা একটু সাহায্যের হাত বাড়িয়ে দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো দেখো আমি কিন্তু পিকেতে নেমে যাই, মানে আমার পুরো একটা স্কোয়াডের মধ্যে দুজন হচ্ছে দুজন বা তিনজন হচ্ছে পিকেতে নামি এবং দেখো যে সামনে কিন্তু স্কোয়াড চলে এসেছে, মানে একটা স্কোয়াডের দুই তিনজন সদস্য চলে এসেছে আমাকে পিটানোর জন্য, কিন্তু এর কাছে হচ্ছে ডবল ভিক্টর ছিল, হালকার উপর দিয়ে বেঁচে গিয়েছি। তো যাই হোক দাঁড়াও, এখান থেকে হচ্ছে আমি ড্যামেজ দেওয়ার আগে আমার টিমমেট কিন্তু একে খেয়ে দিল এবং আরও হচ্ছে এনিমি রয়েছে ভাই, এখানে অ্যাভেলেবেল এনিমি রয়েছে যেহেতু পিকে, এবং এইখান থেকে হচ্ছে এটাকে মারতে হবে ভাই ডাউন। তো একটাকে কিন্তু ডাউন করে দিতে সক্ষম হলাম, মানে আমি প্রথম কিলটা কিন্তু আমি করে ফেললাম। এবং আরও এনিমি, অনেকগুলো এনিমি থাকবে, এটাই স্বাভাবিক, মানে এই ঘরটা পুরোই বুক থাকে, এনিমি দ্বারা ভর্তি থাকে ভাই, ঘরের উপরে ছাদে বলো নিচে বলো সব জায়গায়, ভেন্ডিং মেশিনের এইদিকে হচ্ছে অলওয়েজ এনিমি থাকে। তো এইখানে আরও একটা এনিমি, তো একটাকে ডাউন ভাই, এবং আমার ইয়াটা দেখো যে একটাকে কিন্তু অনেক কষ্টে ডাউন করেছে এবং দুইটা ডাউন ভাই। উকংটা একেবারে কারেক্ট সময় ফুটিয়ে ফেলেছিলাম, নয়তো ভাই আমাকে জাতা দিয়ে পুরো আঠা বের করে দিত। তো প্যারা নেই, এখান থেকে হচ্ছে একে ক্লিয়ার করে দিলাম, এটাকেও ক্লিয়ার করে দিলাম, মানে এই স্কোয়াডের কিন্তু দুইটাকে মেরে দিলাম, মানে তিনটাকে শেষ করে দিলাম আমি, হচ্ছে তিনটা কিল আমার অবশেষ হলো। আমি জানি না ভাই এই প্রথম এনিমিটা এই স্কোয়াডে ছিল নাকি অন্য স্কোয়াডের ছিল, অন্য স্কোয়াডের হলেও হতে পারে, কেননা এখানে হচ্ছে চার পাঁচটা স্কোয়াড নেমেছে আমাদের স্কোয়াড দিয়ে আর কি, আমি নামার সময় লক্ষ্য করলাম। তো প্যারা নেই, এখান থেকে হচ্ছে আমার মেডকিট ফেটকিট কিছু একটা নিয়ে তারপর হচ্ছে এনিমির সাইডে চলে যেতে হবে এবং সামনে মনে হয় যে আরও এনিমি রয়েছে। হ্যাঁ ভাই সামনে একটা এনিমি দৌড়ে গেল, যে কারণে আমি একটা জুম শট দেওয়ার চেষ্টা করলাম কিন্তু লাগলো না, কিছুই করার নেই ভাই, না লাগলে না লাগলে আমার কি করার ভাই। এখন হচ্ছে এনিমির সামনে গিয়ে তারপরে হচ্ছে ফাইট দিতে হবে এবং এই সামনে এনিমিটা ছিল রে ভাই, একে একটুর জন্য মারতে পারলাম না, কিন্তু আমি ঘুরে যেতে হবে, কেননা সে এখান থেকে হচ্ছে পালাতক আসামি, এখান থেকে হচ্ছে লুকিয়ে গিয়েছে। এবং আমার ভাই এই কিলটা হচ্ছে আমার খুবই দরকার ভাই, আমার যেহেতু চোখে পড়েছে, কিন্তু ভাই আমার টিমমেটরা যেখানে থাকবে সেখানে কিল চুরি হবে, এটাই স্বাভাবিক। দেখো বলতে বলতে কিন্তু ডাউন করে দিয়েছে এবং কিলটা আমি ক্লিয়ার করে দিলাম, কিছুই করার নেই, কিলটা তো আমার টিমমেট খেয়ে দিল। তো এই দিক থেকে হচ্ছে আমি এখন কেটে পড়তে হবে, কেটে পড়তে বলতে আমার এনিমেটস খুঁজতে হবে ভাই, আমার কিল লাগবে, বেশি বেশি করে কিল করতে হবে। এবং এমনিতেই সাধারণত যে কোনো ম্যাচের মধ্যে ভাই ফাইট ছাড়া ভালোই লাগে না, এমনি যে ফাঁকা মাঠে দৌড়াদৌড়ি করি বা এখান থেকে এখান সেখান দিয়ে দৌড়াদৌড়ি করে একটুও ভালো লাগে না, মানে মোট মোট কথা হচ্ছে এনিমির সাথে থাকবো, অলওয়েজ ফাইটে থাকবো, তাহলে হচ্ছে ম্যাচটা খেলে হচ্ছে গিয়ে একটু তৃপ্তি পাওয়া যায়, মানে একটু বিনোদন পাই অলওয়েজ এনিমির সাথে এ ফাইট করতে থাকলে। তাছাড়া এমনি ভাই হুদাই ম্যাচগুলো এভাবে দৌড়াদৌড়ি করে একটুও ভালো লাগে না। তো ইতিমধ্যে আমি এনিমির সারা শব্দ পাই, মানে আমার টিমমেটের হোগায় কিন্তু লাল বাতি জ্বলে গিয়েছে। তো এখন কি করতে হবে, আমার এনিমি খুঁজতে হবে। এবং ভাই দেখো একটা এনিমি চলে এসেছে অলরেডি, এবং ডবল ভিক্টর। ওই প্রথমে একটা এনিমিকে আমার টিমমেট মেরেছিল মনে আছে, ডবল ভিক্টর প্লেয়ার ছিল, সাদা প্লেয়ারটা ছিল, এটাই সেটা। এবং আবার আমার টিমমেট একে ভরে দিল। ভেবেছিলাম যে একটা সেলফি নেবো এর সাথে, কিন্তু ভাই এনিমির দোচনে, মানে এখানে হচ্ছে অনেকগুলো এনিমি চলে এসেছে, তো যেই কারণে হচ্ছে আর সময়ই পেলাম না। তো বেচারাটা আমার উপরে খুবই খেপা ছিল, যেহেতু আমাকে দুইবার মারতে এসে হচ্ছে দুইবারই ভরা খেয়ে গিয়েছে আমার টিমমেটের হাতে। তো এই সামনের এনিমিটাকে দাঁড়াও একটু ব্রেন খাটিয়ে মারতে হবে আমার এটাকে। তো এই দিকে হচ্ছে গিয়ে ফ্ল্যাশ মেরে দেবো ভাই এতগুলো ইয়ার মধ্যে। দেখো যে ভাই আমি কিন্তু একটু চালাকি করে গুলি দিয়ে মানে বুলেট দিয়ে মারতে গেলে কিন্তু আমি কিলটা পেতাম না। মানে এখনও যদিও দেখো ভাই আবার কিলটা চুরি হয়ে গেল, মানে হর্সলাইন মেরেছিল নাকি, মনে তো হয় যে ভাই হর্সলাইন মেরেছিল। মানে আমার কিলটা কিন্তু আমি অবশেষে পাইনি ভাই, মানে আমি যে এত কষ্ট করে এখানে হচ্ছে ফ্ল্যাশ দিয়ে একে ডাউন করে দিয়েছিলাম, কিন্তু আমার কিলটা অবশেষে পাইনি। তো যাই হোক আমার কিলে আমার কিলগুলো তো আমার টিমমেটরাই নিয়েছে, অন্য এনিমিরা তো নেয়নি। তো যে কারণে নিজেকে এই কথাটা বলে একটু সান্ত্বনা দিয়ে সরাসরি একা হয়ে গেলাম। আমি জানি ভাই একা হলে আমি ভরা খাবো, অবশ্যই ভরা খাবো, এটা আমি জানি, কিন্তু তারপরেও ভাই যদি দু একটা কিল নিজের হক মানে নিজে আদায় করতে পারি তাহলে হচ্ছে খুবই ভালো হবে। যে কারণে আমি আলাদা হয়ে গেলাম, কিন্তু কিছুই কারণে দেখো যে আমার টিমমেটরাও চলে আসলো এখানে, কি বলবো বলো। তো এইখানে এনিমি থাকার কথা ছিল কিন্তু নেই ভাই। দেখো যে লাল বাতি জ্বলে গিয়েছে, মানে এনিমির দেখা মিলেছে এবং তিনজনকে দেড়লা ভাই, কি পরিমাণ মানে এই মাঠটা তোমরা একটু উপভোগ করো, একটু কল্পনা করো, মানে তিনজনকে এক ডলায় একেবারে উড়িয়ে দিয়েছে গাড়ি দিয়ে, মানে এ তো হেভি ড্রাইভার দেখা যাচ্ছে। তো যাই হোক এক্ষেত্রে একে যে কী বসানটা দেবে আমার টিমমেটরা, দেখো বলতে বলতে কিন্তু একে উপরে প্যাকেট করে পাঠিয়ে দিয়েছে। তো যাই হোক এখানে হচ্ছে এনিমির সন্ধান আর কোথায় কোথায় রয়েছে ভাই। এনিমি এই সাইডে একটা গাড়ি নিয়ে আসলো, মানে রিল্যাক্সে ভরা খেয়ে চলে গেল, কিছুই করার নেই। হিটলিস্ট মারতে চেয়েছিলাম কিন্তু ভাই হিটলিস্ট মারবো না এখন, মোটামুটি যা যা কিনতে হয় সবগুলো কিনে নেবো। এবং এখান থেকে হচ্ছে গিয়া তোমার কি এনিমি ভাই, আর কই এনিমি, মানে বিমা শক্তি স্ট্রিপের এইদিকে কিন্তু এনিমি থাকে, অলওয়েজ এনিমি থাকে, কিন্তু এখন এনিমির কোনো সন্ধান নেই। যাই হোক একটা এনিমি আসছিল, তাও রিল্যাক্সে ভরা খেয়ে গেল, কোনো প্যারাই নেই। এবং ভাই খুব কষ্টের পর আরেকটা এনিমির দেখা মিলেছে। মানে এখানে হচ্ছে আমরা আমরা টিমমেট রয়েছি চার পাঁচজন, মানে তিনজন, আর এনিমিটা একা, মানে কিলটা কোনো মতে তো হাতে তো আসবেই না, এটা একশো পার্সেন্ট শিওর। দেখো বলতে বলতে কিন্তু খেয়েও দিয়েছে, কি বলবো ভাই আমার টিমমেটরা মানেই আগুন, মানে ভরপুর আগুন কিন্তু আমার টিমমেটরা। যদিও এক একটা নুব, আমার আমার মতোই নুব, কিন্তু ভাই ভালো খেলেছে, মানে কিল কিলগুলো নিতে পারে। যাই হোক এই বিষয়টা খুবই ভালো। এবং আমার হচ্ছে টিমমেটকে কয়েন দিলাম, সে কয়েন কয়েন বলে ভেবাচ্ছিল, যে কারণে হচ্ছে তাকে কয়েনগুলো দিয়ে দিলাম এবং বললাম যে আমাকে আরেকটা গাড়ির কাছে গিয়ে নামিয়ে দাও। এবং একে বলার কথা ছিল যে এ হচ্ছে আমাদেরকে রিভাইভ দিবে জোনের মধ্যে গিয়ে একেবারে শেষের দিকে, যে কারণে তাকে হচ্ছে আমরা কয়েন দেই এবং সুপার মেডকিট যা ছিল সব কিছু দিয়ে দেই।
তো আমার টিমমেট আমাকে গাড়ির আরেকটা গাড়ির কাছে নামিয়ে দেয় এবং সে আরেকটা গাড়ি নিয়ে চলে যায় হচ্ছে বক্স খুলতে, মানে সুপার মেডকিট বের করতে। তো এখান থেকে আমি চলে যাব ভাই, এনিমি কিন্তু থাকবে। আর আমি যেহেতু পুরোই একা, দেখো যে চলাফেরা করছি রাস্তাঘাটে একা একা, কখন কি করে দেয় ভাই কোনো গ্যারেন্টি নাই, যেই কারণে হচ্ছে আমার রিল্যাক্সে থাকতে হবে। এবং পিছন সাইড থেকে আমাকে ভাই ভেবেছিলাম যে আমাকে ড্যামেজ দিচ্ছে, কিন্তু না, এখানে হচ্ছে এনিমিরাই ফাইট করছে এবং আমি এখানে চুলপাকনামি করে নেমে গিয়েছি এবং একে মারার চেষ্টা ভাই দেখো যে হেডশট লাগিয়ে দিয়েছিলাম দু একটা, এবং এও গাড়ি নিয়ে ভাগবে, এখন আমিও গাড়ি নিয়ে ভাগবো, কিছুই করার নেই। এতগুলো এনিমি চাপে আমাদের হচ্ছে পুরো ফাটিয়ে ফেলবে, মানে চার সাইড থেকে মেরে ভাই স্নাইপার চালাচ্ছে নাকি ভাই, গাড়িটাও ফাটিয়ে দিল। তো এখান থেকে হচ্ছে ওয়াল ফেলতে হবে এবং আমার উপরে ভাই কী পরিমাণ অত্যাচার চালাচ্ছে, ওয়াল ফেলতেও পারছি না ভাই। দেখো যে চার সাইড থেকে আমি এখানে হচ্ছে বাঁচার আশা পুরো ছেড়ে দিতে হবে আমার ভাই, কোনো মতেই আমি নিজেকে এখানে বাঁচিয়ে রাখতে পারবো না। এনিমি দেখো যে একটার পর একটা চলেই আসছে, মানে এখন আমি যত ভালোই খেলি আমাকে ভরা খেতেই হবে। চার সাইড থেকে ঘিরে ফেলেছে এবং এইখানে কোনো ঘরও নেই যে আমি মনে করো যে এদেরকে একটু প্যাচ ঘোষ দিয়ে মেরে দিতে পারবো। ফাঁকা জায়গায় ভাই এটা স্বাভাবিক, ফাঁকা জায়গায় ভরা খেতেই হবে। তো যাই হোক, আর প্লাস গ্লোয়ালও ছিল না, তো আমাকে কিন্তু আমার টিমমেটরা আবারও রিভাইভ করে দেয়। এবং দেখো যে কাউতল লিস্টিয়ার এইদিকে নেমে যায় এবং আর আমার একটা টিমমেটকে ডাউন করে দেয় উপর থেকে, আর আরেকটা টিমমেট নিচে ছিল। আর আমি কিন্তু সরাসরি এখানে নামার পরে ডবল ভিক্টোরি পেয়ে গিয়েছিলাম, আর কোনো লুটপাতিই নেই। দেখো যে মেডকিট মেডকিট কিছুই নেই আমার কাছে। তো এখানে একটা মেডকিট মারতে হবে, আর ফরওয়ার্ডের যেহেতু অ্যাবিলিটিটা রয়েছে সেহেতু অটোমেটিক কিছু হেলথ ভরে যাবে। এবং আমার টিমমেট দেখো যে বেঁচে গিয়েছে, আমার এখান থেকে হচ্ছে রাশ দিতে হবে। তো পিছন সাইডের টিমমেটকে আবার কে মারলো ভাই, এবং আমার সাইডে ভাই মানে উপর সাইডেও দেখো যে এনিমি রয়েছে, উপর সাইডেও এনিমি রয়েছে, নিচের সাইডের এনিমিটাকে আমার টিমমেটকে কে মারলো আমি সেটা বলতে পারবো না, কিন্তু আমি দাঁড়াও উপর থেকে এখন নিচ থেকে উপরেরটাকে মারার চেষ্টা করবো ভাই। মানে একটা গুলি বডিতেই লাগাতে পারলাম না, তো আর গিয়েও লাভ নেই, আমার টিমমেট কিলটা চুরি করে ফেলবে, এটা হচ্ছে একশো পার্সেন্ট শিওর ভাই। চুরি বলতে কিলটা সেই নিয়ে ফেলবে, চুরি তো হবে না, কেননা আমি তো ড্যামেজই লাগাতে পারলাম না। তো যাই হোক, মোটামুটি এর কাছ থেকে হচ্ছে ভালো লুটপাতি করে তারপরে হচ্ছে গিয়ে জোন থেকে বেরিয়ে যেতে হবে। এবং প্রায় যেহেতু শেষের জোনের দিক, সেহেতু হচ্ছে খুবই দ্রুত জোন থেকে বেরিয়ে যেতে হবে এবং আমার মেডকিট মারতে হবে ভাই। দাঁড়াও রিল্যাক্সে মেডকিট মারতে হবে। এবং স্নাইপার ভাই এডাব্লিউএম দাঁড়াও স্নাইপারটা নিয়ে নিয়েছি। আর স্নাইপার যদিও চালাতে পারি না অত ভালো, তারপরেও ভাই থাকলে একটা সাহস, অন্যরকম একটা সাহস থাকে। তো যাই হোক, এখন হচ্ছে দেখো এনিমি আসে, মানে আমার সামনে আসার কোনো ইয়া নেই, আমার যে এখানে কিল করতে চাচ্ছি আমার সামনে আসবে না, অথচ মনে করো যে আমার টিমমেটের সামনে এসে ভরা খেয়ে চলে যাবে, কি খুশির সংবাদ। তো এইখানে ঘটনাটা হয় কি, দেখো যে সামনে কিন্তু পুরোপুরি একটা স্কোয়াড রয়েছে এবং এই স্কোয়াডের ভাই এই স্কোয়াডের দেখে আমার আর লোভ সামলাতে পারিনি, তো একটাকে দেড়শো লাগিয়ে দিয়েছি। কিন্তু ভাই আমি হচ্ছে একাই দেখো যে চুলপাকনামি করে একাই কিন্তু ফাইটে চলে যাচ্ছি, আর আমিও জানি না ভাই শেষ পর্যন্ত কী হতে চলেছে। ভাই সাব দেখো যে আমার হেলথের পুরো এই পুরো বারোটা বাজিয়ে দিয়েছে এবং একটা ডাউন এবং পিছন দিয়ে আর একটা মেরে দিয়েছে। মানে এই একটা ঝামেলা, আমি ফাঁকা জায়গাতে ভাই খুব একটা খেলতেই পারি না বললেই চলে। মানে ফাঁকা জায়গায় আসার সাথে সাথে আমাকে যদি দুই সাইড থেকে মারে ভাই, আমি খুব ইজিলি মারা যাব, এই হচ্ছে ঘটনা। তো যাই হোক প্যারা নেই, আমার যেহেতু টিমমেট রয়েছে সবগুলো হচ্ছে ভাগা টিমমেট, মানে ভালো খেলে, খুবই ভালো খেলে। দেখো যে তোমরা খেলা দেখলেই বুঝতে পারবে। তো আমার টিমমেট এই একটা হচ্ছে বেঁচে রয়েছে এবং টিমমেটকে কতক্ষণ বলা হলো যে আমাদেরকে কাউকে একজনকে রিভাইভ করো, কিন্তু না ভাই, এ হচ্ছে কি করবে, এ তার স্কিল দেখাবে, আমাদেরকে তার স্কিল দেখাবে, যেই কারণে হচ্ছে সে রিভাইভ করলো না। তো আমরাও তার স্কিল দেখবো অবশেষে। তো দেখো যে একটাকে কিন্তু মেরে দিল, আর মোটামুটি কিন্তু এ ভালো খেলে, আমিও বলছি প্রশংসা করছি। একটাকে মেরে দিল এবং এখানে হচ্ছে দুইটা ভাই তিনটাকে অলরেডি ডাউন করে দিল। মানে কি দেখতে পাচ্ছ, মানে এ প্লেয়ার নয় তো, এ হচ্ছে আগুন। তো যাই হোক এখানে হচ্ছে আরে একটা ভাই, একে আর কিছু ড্যামেজ দিলেই মারা যেত। তো ভাই দেখো যে এও ডাউন হয়ে গেল। তো ওইটাকে মানে বাম সাইডে কিন্তু একটা ডাউন ছিল, এটাকে ভাই সাব পুরো টিম ওয়াইপ আউট করে দিল। ভাই একে তো মানে ধন্যবাদ দেওয়া উচিত যে এত সুন্দর খেলা আমাদেরকে দেখাচ্ছে। তো যাই হোক তোমাদেরকে মূল খেলাটুকু দেখাই। এখানে কিন্তু এনিমি খুবই বেশি রয়েছে, মানে ঘন ঘন এনিমি রয়েছে। তো এই একটা এনিমি চলে এসেছে এবং একেও ডাউন করে দিল। মানে মোটামুটি কিন্তু এ অনেকটাই ভালো খেলছে, এমনিতেই হচ্ছে গিয়ে আমাদের থেকে খুব একটা ভালো খেলছে এবং এর কিন্তু হেলথের অবস্থা খারাপ করে দিয়েছে। তোমরা দেখলেই বুঝতে পারবে যে এর কিন্তু হেলথের অবস্থা খারাপ, কিন্তু এর কাছে কিন্তু মেডকিটও নেই ভাই। মানে মেডকিট নেই বলতে এর কাছে খুবই সামান্য একটা মেডকিট ছিল, এই একটা মেডকিটই ছিল। আমাদেরকে সে বলছে, বলেছিল আর কি যে মেডকিট নেই। আমরা তো ভেবাচ্ছিলাম যে ভাই মেডকিট করো, মেডকিট করো। এবং এইখানে দেখো যে কী খেলাটা দেখায়, এর কাছে হচ্ছে ডবল স্নাইপার সামনের এনিমিটার কাছে, এবং এর কাছে হচ্ছে এম টেন আর হচ্ছে স্কার। তো দেখো স্নাইপার দিয়ে আরেকটা শট লাগিয়ে দিয়েছে, আর একে যদি আর কিছুটা ড্যামেজ দেওয়া হতো তাহলে হচ্ছে গিয়ে মারা যেত, মানে ডাউন হয়ে যেত। আর এর কাছে কিন্তু ভাই মেডকিট নাই, যে কারণে হচ্ছে খুবই দুঃখের সহিত জানানো যাচ্ছে যে এর ভাই সাপ দেখো যে কী একটা রিস্ক চলছে, জানের উপর তুফান ভাই, কি বলবো। মানে এই শেষের খেলাটুকু পুরো টান টান উত্তেজনা, এবং এনিমি অ্যালাইভ রয়েছে তিনজন। তোমরা যদি লক্ষ্য করো যে তিনজন এনিমি রয়েছে এবং বারোটা কিল হয়ে গেছে এর। আর আমাদের তো আশা ভরসা ছেড়েই দেওয়া হয়েছে যে আমরা তো মারাই গিয়েছি, এবং একেও বাঁচাতে বললাম, টোকেন ছিল অবশ্য, কিন্তু সে তো বাঁচাবে না, সে হচ্ছে তাদের স্কিল দেখাবে, তার স্কিল দেখাবে। তো যাই হোক প্যারানে এর হচ্ছে খেলা দেখবো যে শেষ পর্যন্ত কী করতে পারে। এবং যেহেতু তিনজন এনিমি, তিনজন মনে হয় যে তিনটা স্কোয়াড রয়েছে সম্ভবত ভাই, শিওর বলতে পারছি না। তিনটা স্কোয়াডের তিনটা এনিমি থাকলে তো খুবই ভালো হবে। মানে এরা এরা ভেজাল করে যাবে, এখানে হচ্ছে ঝগড়া করে যাবে, মাঝখান থেকে এই কিলটা নিতে পারলেই ম্যাচটা বুয়া হয়ে যাবে। তো দেখা যাক যে শেষ পর্যন্ত ম্যাচটা কি বুয়া হয়। এবং এর হচ্ছে দেখো যে ভাই মোটামুটি ভাই মাকড়সা মেরে দিয়েছিল, আর কিছুটা ড্যামেজ দিতে পারলেই একে হচ্ছে ডাউন হয়ে যেত। এবং এও শেষ ভাই, এ হচ্ছে অন্য স্কোয়াডের ছিল। এই কেবলমাত্র প্রমাণ পেলাম যে অন্য স্কোয়াডের ছিল, কেননা জুনের সাথে ধাক্কা খেয়ে, মানে জুনের সাথে বলতে মাকড়সায় আটকে গিয়েছিল এবং জুনের সাথে সামান্য একটু হেলথ থাকার কারণে জুনেই মারা যায়। তো যাই হোক এ হচ্ছে লাস্টের এনিমি, কিন্তু ভাই দুঃখবশত দেখো আমিও জানি যে পারবে না, কেননা এর হচ্ছে হেলথ নেই। দেখো এ অবশেষে হচ্ছে এনিমিটাই বুয়াটা নিয়ে নিল। তো কিছুই করার নেই ভাই, যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছে, কিন্তু আমরা তো নুব ভাই সব প্রথমেই মারা খেয়ে গেলাম। তো যাই হোক এখানে মোটামুটি ভালো প্লাস দিয়ে দিয়েছে, আর কিছুই করার নেই। তো আজকের মতো এই পর্যন্তই, সকলে সুস্থ থাকো, ভালো থাকো, টাটা বাই বাই, ভালো থাকো সবাই।